20,000 না? হ্যাঁ ঠিক আছে, ওইটাই। এটা মাদ্রাসা ফান্ডে দিছে কিন্তু উনি। হ্যাঁ, মাদ্রাসা ফান্ডে দিছে। আমার কথা কি জানেন, আমার একটা টাকাও মসজিদ বা হচ্ছে মাদ্রাসা বা আল্লাহর ঘরে একটি টাকাও আমার পেটে যেন না যায়। হ্যাঁ,
খিচুড়িও দেয় নাই,
খিচুড়িও নাই আজকে।
কিছুই না, দুইটা করে টোস আর টোস মোস
হ্যাঁ, ভাগ্য ভালো যে আমি ভাতটি খাওয়া উঠছি, নাহলে তো খিচুড়ির আশায়
মসজিদে টোস মোস
মুনাজাত ধরি ধরে আর তুই আইছ।
থাকলে আমার পেটটা আরো ইয়ে হয়ে গেল নিয়ে।
আব্বু শোনা, তুমি ঈদ বোনাস নিবা? হ্যাঁ হ্যাঁ নিবা নিবা। কয় টাকা নিবা? কতগুলো টাকা? কতগুলো নিবে বাবা? ও হ্যাঁ, অতগুলো নিবা। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। যদিও কালকে আমাদের ঈদ, কিন্তু অলরেডি আমাদের হজ হয়ে গেছে। তো আমরা হজের দিন থেকেই আসলে ঈদকে স্মরণ করি, বা হজের আগের দিন মুহূর্ত আর কি। আবার এই দিক দিয়ে ঈদের 5-7 দিন থাকি আমাদের ঈদের ইয়া। তো যা হোক, আপনাদের সাথে একটা ব্যাপার নিয়ে যুক্ত হলাম। সেটা হলো এই যে একটা কাঁঠাল গাছ লাগাইছি আর লেবু গাছ, এটা তো আপনারা জানেন। তারপরে ওই যে পাশে একটা পেয়ারা গাছ লাগাই দিলাম, এই যে মাঝখানেরটা, ওপাশে কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, পেয়ারা গাছ লাগাই দিলাম এই কারণেই, এটা দেশি পেয়ারা, যে লাল লাল গোল গোল যে পেয়ারাগুলো, সেই পেয়ারাগুলো মিষ্টি পেয়ারা, দেশি পেয়ারা আর কি লাগাই দিলাম। তা আমার একটা স্বপ্ন আছে যে আমি হচ্ছে একটা নার্সারি করব। নার্সারি বলতে ফুলের না, ফলের থাকবে, ফলের নার্সারি করবো আর কি। দেখি কতটুকু করতে পারি, চেষ্টা আছে আর কি। কাঁঠাল গাছটা দেখতে দেখতে হয়ে গেল, কতবার লাগাইছি, এবার অনেক বড় হয়েছে, আগামীতে হয়তো বা কাঁঠাল আসতে পারে, নতুন গাছের কাঁঠাল আসতে পারে। আর এই যে গ্যাপটা, এই গ্যাপটাতে আবার দুইটা গাছ লাগাইতে হবে। ভাবতেছি কামারাঙ্গা গাছ লাগাবো, ফলে গাছ লাগাবো, পাখি খাবে, আর একটা অন্য আর একটা গাছ লাগাই দেবো। এই হলো অবস্থা। আর এটা তাতা গাছ আছে। তো ফল ফুল এগুলা দরকার, ফল বিশেষ করে ফলটা আমাদের দরকার, কারণ ফল গাছ আমরা যদি লাগাই তাহলে কি হয়, ওই পাখি আছে না, পাখির খাওয়া হয় আর কি, আর আমাদেরও খাওয়া হয়, পাখিরও খাওয়া হয়, পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। তো এই পাশে পুরোটাতেই হচ্ছে গাছ থাকবে। গাছ খুঁজতেছি, পাইতেছি না, দেখি এদিক দিয়ে নিয়ে আসে তো আমাদের এদিক, তো এই চারা গাছ ভালো চারা পাইলে আর দুইটা এনে এখানে লাগাই দিব। সুন্দর একটা মানে পরিবেশ হবে, গাছগুলো বড় হইলে সুন্দর দেখা যাবে। তা আজকে শুক্রবার নামাজে যাব, গোসল করে নিলাম, নামাজে যাইতে হবে, কারণ ওই আমার আবার এক মা ঢাকা থেকে মাদ্রাসার জন্য কিছু টাকা পাঠিয়ে দিছে, হাজার বিশেকের মতো মনে হয় টাকা পাঠিয়ে দিছে মাদ্রাসা উন্নয়নের ক্ষেত্রে। ওই টাকাটা দিতে হবে। হ্যাঁ, একটু আগেই যাব আজকে নামাজে। ওই যে রাইয়ান কান্নাকাটি করতেছে, নাচবেন ইয়ে করতেছে ঘরে। রোদ উঠে গেছে, কালকে কোরবানি, আল্লাহ আল্লাহ করে রোদ থাকলে তো ভালোই হইতো, কারণ কোরবানির দিনে রোদ না থাকলে তো আর একটা ঝামেলা। কোরবানির দিনে একটু রোদ থাকাই লাগে, মাংস কাটাকাটি নাহলে একটা হ্যাম্পারিং তৈরি হয়ে যাবে, একটা ঝামেলা হয়ে যাবে। আজকে তো আকাশ পরিষ্কারই দেখা যায়। আব্বু শোনা, তুমি ঈদ বোনাস নিবা? হ্যাঁ হ্যাঁ নিবা নিবা। কয় টাকা নিবা? কতগুলো টাকা? কতগুলো নিবে বাবা? ও হ্যাঁ, অতগুলো নিবা? হ্যাঁ দিমু দিমু, আব্বু ঈদ বোনাস দিব। তুমি ঈদ বোনাস নিবা? কই রে আব্বু, এই যে আব্বু দেখা যায়, আব্বু দেখা যায়। হ্যাঁ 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 দিমু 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 দিমু, হ্যাঁ দিমু, হ্যাঁ। কো আব্বু কই? এইটা রাইয়ান, এটা রাইয়ান। রাইয়ান বাবা, কতগুলো টাকা নিবে বাবা? দেখাও তো হাত দিয়া, কতগুলো নিবা? হ্যাঁ হ্যাঁ দিমু তো, দিমু দিমু দিমু, বাবাকে দিব তো। হ্যাঁ এইটা আমার আব্বু, এটা আব্বু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খুবই খচ্চর হচ্ছ, খচ্চর হয়ে গেছো, দুষ্ট হইছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুষ্ট তুমি বাবা, তুমি খুশি। নক্কা জামা গায়ে দিবা তুমি? জামা গায়ে দিবা? আমার আব্বু বড় হয়ে গেছে না? এটা আব্বু, এইটা আব্বু, আব্বু, হ্যাঁ আব্বু। রাইয়ান, রাইয়ান, হ্যাঁ রাইয়ান, কোথায় আমার বাবাটা? এইটা আমার বাবা। আলহামদুলিল্লাহ, শুক্রবারের নামাজ শেষ এখন। আর আমার এক মা হচ্ছে, উনি 20,000 টাকা দিছে মসজিদ ওই মাদ্রাসার জন্য, তো এখন সভাপতির হাতে দিয়ে দেব। আর কালকে কোরবানি ঈদ, তার জন্য একটা আয়োজন করা হচ্ছে, যে কাটাকাটি মানে ছাইমানা টাইমানা ইয়ে করা হবে। আর পাশে যে মাদ্রাসা কাজ চলতেছে, আপনারা যদি কেউ কিছু পারেন অবশ্যই অবশ্যই দিবেন মাদ্রাসা কাজের জন্য।
250, 800, 2800, 2800, 48,800, 48,800।
60,450। 450।
মামা এটা গনেন তো আগে, এটা গনেন, গনেন।
আচ্ছা বাবা থাকা তো একটা ভিডিও থাকো।
হ্যাঁ থাকল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এই টাকাটা আমার এক মা দিছে, বুঝছেন?
কি ভিডিও?
উনি বলছেন যে উনি একটু অসুস্থ, বলছে দোয়া টোয়া করতে। 20,000 না? হ্যাঁ ঠিক আছে, ওইটাই। এটা মাদ্রাসা ফান্ডে দিছে কিন্তু উনি।
মাদ্রাসা 20,000।
হ্যাঁ মাদ্রাসা ফান্ডে দিছে। আলহামদুলিল্লাহ নামাজ শেষ করলাম। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আসলে হ্যাঁ যে আপনি টাকাগুলো এনে এনে দেন, আসলে কতগুলো ভিডিও আমি করি না। আসলে অনেকেই বলে আমাকে ফোন দিয়ে যে ভাই ভিডিও করবেন না, টাকা দিছি 20,000 ঠিক আছে, বা 50,000, আপনি ভিডিও করবেন না কখনো। তা আমি করি না, কিন্তু এদিক দিয়ে ওই টাকাটা দিয়ে তো মসজিদ উন্নয়ন কাজ হয়ে যাচ্ছে, তাই না? বা মাদ্রাসা উন্নয়ন কাজ হইতেছে। অনেকেই বলে ভাই আপনি ভিডিও করেন না কেন, ভিডিও করেন না কেন? আসলে যে দাতা সে যদি বলে ভিডিও করেন, আমার কোনো সমস্যা নেই। আর সে যদি বলে না ভিডিও করা যাবে না, তাহলে আমি ভিডিও করবো কীভাবে বলেন? তো আজকে যেটা সেটা কিন্তু আমাকে বলে নাই, সত্যিকারে বলতেছি, সত্যিকার অর্থে আমাকে কিন্তু বলে নাই যে ভিডিও করে দিও বা ভিডিও করে দিও না। আমি নিজের থেকে এটা ক্লিয়ার হয়ে গেলাম যে আসলে আমি টাকাটা তাদের হাতে দিলাম। আমার জায়গা আমাকে যদিও অবিশ্বাস করে না, আমিও করি না, হ্যাঁ, কিন্তু তারপরে আমার জায়গা থেকে আমি ক্লিয়ার হলাম। আমার কথা কি জানেন, আমার একটা টাকাও মসজিদ বা হচ্ছে মাদ্রাসা বা আল্লাহর ঘরে একটি টাকাও আমার পেটে যেন না যায়। হ্যাঁ, তবে আমার পেটে যাবে কোনটা? আমাকে কেউ 10,000 টাকা দিছে যে এটা তুমি মার্কেট করে নিও, এটা আমি হ্যাঁ একদম গিফট করলো, এটা আমি নিতেই পারি। কিন্তু কেউ যদি আমাকে মনে করেন যে আমাকে দিল না, দিল মসজিদের টাকা, সেটা যদি আমি পকেটে রাখি, তাহলে তো আল্লাহর গজব পড়বে আমার উপরে। তা আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন সবাই। আমাকে বলে নাই যে ভিডিও করে দিও বা ভিডিও, আমি আমার জায়গা থেকে ক্লিয়ার হবো। এখন থেকে যারাই দান করবেন বা দিবেন, আমি আমার জায়গা থেকে ক্লিয়ার হয়ে যাব। আমি হচ্ছে ভিডিও করেই দিব, তার কারণ যে কত টাকা আসলো কত টাকা দিলাম এটা আপনারাও দেখলেন, আমিও দেখলাম। তবে দিবেন সবাই, আশা করি আল্লাহর ঘরের কাজের জন্য, এটা আশা রাখতেছি। এই হলো কথা। কি ব্যাপার সবাই দেখি একে লাইন ধরে বসে আছো।
একদিন ইয়ে নিয়ে আসলো মসজিদ থেকে আমরা বসে আছি।
আজকে আজকে খুরমা দিছে তিনটো চারটো, হ্যাঁ
খিচুড়িও দেয় নাই,
তিনটে না চারটে করি।
চারটে করে, তাও গন্ধ মানে ধুমেটি ধুমেটি গন্ধায়,
হ্যাঁ হ্যাঁ,
খিচুড়িও দেয় নাই।
খিচুড়িও নাই আজকে।
কিছুই না, দুইটা করে টোস আর
হ্যাঁ,
হাইস, আমরা বসে আছি।
হ্যাঁ
ভাগ্য ভালো যান ভাতটি খায়া উঠছি, তো খিচুড়ির আশায়
মসজিদে টোস মোস করে।
মোলাদা ধরে ধরে আর তুই আইছো কেন?
থাকলে আমার পেট তো আরো ইয়ে হয়ে গেল নাকি।
ওই
আমাকে খিচুড়ি
তাই
খিচুড়ি এনবেলা পরেই খাই।
মসজিদে একটা আইন পাশ করা হয়েছে আজকে, যাই মাংস কাটবে তাকে পারিশ্রমিক দেওয়া হবে।
শুনছি মাইকে কইছে
এটা এত বছর কেউ করে নাই, এটা আমারই জ্ঞানের জ্ঞানের ভিতরে
খালি মাংস কাটা না, যারা ভুঁড়ি পরিষ্কার করে তা করে দেওয়া লাগবে।
তা করে দেওয়া লাগবে টাকা।
ও বাবা, তাহলে তো
হ্যাঁ,
হ্যাঁ, তারাও টাকা পাবে। হ্যাঁ,
তাহলে তো আবার পাস।
মা মহা খুশি গিয়া, মা খুশি হইল।
ভাত আজকে কি দিয়ে ডিম ভাজি?
ডিম ভাজছি আর ডাল রাঁধছি।
সকালে তো ভাত খাওয়া নেই আজকে আমার, যে ডাল করা হয়েছে। রে ময়না কান্দে কে? রাইয়ান কান্দে। তুমি খাইছো ভাত? মা খাবো না? দেশি হাঁসের ডিম তো মজাই আলাদা, খুব স্বাদ। ডিম খেলে এগুলি খাওয়া লাগে, দেশি ডিম। ফার্মের ডিম একটু মজা লাগে না। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে আমাদের মুরগির বাচ্চা, অনেকগুলো মুরগির বাচ্চা বের হয়েছে। দুইটা মুরগির মনে করেন যে 20টা বের হয়েছে, আরও দুইটা ভিতরে আছে বসানো, ওখানে 20টা হবে, 40টা মুরগির বাচ্চা হবে এবার। এইবার যদি একটু আয় ব্যয় হয় আমাদের, এবার বেশি হবে মুরগির বাচ্চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr Agro র সঙ্গে থাকবেন। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ঈদের পরের দিন থেকে ইনশাল্লাহ আবার সুন্দর সুন্দর ভিডিও পাবেন। ঈদের দিন থেকেই পাবেন, কালকের থেকেই পাবেন। আমার রায়ান সোনা বড় হয়ে যাইতেছে, রায়ান বাবু। ও যদি একটু একটু খালি ইয়ে হয়, তাই মনে করেন যে আবার সুন্দর সুন্দর ভিডিও করা শুরু করে দেবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই। রোদ উঠছে প্রচণ্ড, ব্যবসা গরম আছে। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।